করেছেন দুইশো উনআশি হিজরিতে, তিনি প্রথম আড়াইশো বছরের কথা বলেছেন। ইমাম ইবনে আব্দুল বার মালিক রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন চারশো তেষট্টি হিজরিতে, তিনি প্রথম সাড়ে চারশো বছরের কথা বলেছেন। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো আঠাশ হিজরিতে, তিনি প্রথম সাতশো বছরের কথা বলেছেন। তো ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ আলেমের মত ছিল তারাবির নামাজ বিশ রাকাত। এবার আপনি প্রথম সাতশো বছরের অধিকাংশ সাহাবী, তাবি, তবে তাবি, আইম্মায়ে মুস্তাহিদিন, ফুকাহা একরাম, তাদের থেকে দিন শিখবেন নাকি বর্তমান যুগের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আর মুজাফফর বিন মুহসিন সাহেবদের থেকে দিন শিখবেন না আলবানির থেকে দিন শিখবেন, এটা আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামের প্রথম সাতশো বছর যে ছিল, এই ইসলামের প্রথম সাতশো বছর তারাবির নামাজ আসলে কত রাকাত ছিল, বা ইসলামের প্রথম সাতশো বছরের যে মনীষীরা ছিলেন তারাবির নামাজ আলোচনা করতে গিয়ে তারা কত রাকাতের কথা বলেছেন, বা সাহাবা একরাম, তাবেঈন, তবে তাবেঈন কত রাকাত তারাবি পড়েছেন সে বিষয়ে আমরা আলোচনা করব। আজকে যারা তুড়ি মেরে বিশ রাকাত তারাবিকে উড়িয়ে দেন এবং এক কথায় বলে দেন যে তারাবির নামাজ বিশ রাকাত জাল, অবশ্য এটা ওনারা শুরুতে বলতেন, এখন এই বক্তব্য ধীরে ধীরে কমে আসছে যে বিশ রাকাত তারাবিকে জাল বলা, বিশ রাকাত তারাবি নাই, মক্কা মদিনা তুর্কিদের দখলে, তুর্কিদের ভয়ে মক্কা মদিনা তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয়, এই ধরনের বক্তব্য প্রদানকারীর সংখ্যা ধীরে ধীরে কিন্তু কমে আসছে, আস্তে আস্তে আরো কমবে ইনশাল্লাহ। আজকে আমি ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ তিনজন হাদিস বিশারদ, শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, যারা এই বিতর্ক শুরু হওয়ার তারাবি আট না বিশ এই বিতর্ক শুরু হওয়ার আগের সাতশো বছর আগের ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন চারশো তেষট্টি হিজরিতে, আর ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন দুশো উনআশি হিজরিতে, শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো আঠাইশে, মানে অনেক আগের তারা। তারা আসলে রমাদানুল মুবারকের তারাবি কত রাকাত পড়বেন এই ব্যাপারে ইসলামের প্রথম যুগের কি দৃষ্টিভঙ্গি ছিল, কি আলোচনা করেছেন সে বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম, আজকে যারা বিশ রাকাত তারাবিকে আগে উড়িয়ে দিতেন বা বিশ রাকাত তারাবি নাই এই ধরনের কথা বলতেন, তারা আকীদার ক্ষেত্রে সবচেয়ে বেশি যাকে ফলো করেন এবং আকীদার এক নম্বর ইমাম বলে তাদের কিতাবাদিতে বিভিন্ন জায়গায় যাকে স্বীকৃতি দিয়েছেন, তিনি হলেন শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। তার লেখা মাজমুউল ফাতাওয়া আমার কাছে রয়েছে, মাজমুউল ফাতাওয়া লিশাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ, মাকতাবাতুস সফা থেকে প্রকাশিত। এটা হলো ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মাজমুউল ফাতাওয়ার তেইশ নম্বর খণ্ডের, তেইশ নম্বর খণ্ডের এই যে আমার কাছে রয়েছে এই যে ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে ওয়ুশাব্বিহু যালিকা মিন বা'যিল wujuh, কিছু কিছু দিক থেকে সাদৃশ্য রাখে উলামা ইকরামের ইখতিলাফ কোন ক্ষেত্রে, ফি মিকদারিল কিয়াম ফি রমাদান, রমাদানুল মুবারকে তারাবির নামাজ কত রাকাত পড়বেন এই ব্যাপারে। এরপর ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন ফাইন্নাহু সাবাতা, এটা প্রমাণিত হয়েছে। দেখেন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর শব্দচয়নটা একটু খেয়াল করেন প্রিয় দর্শক। ফাইন্নাহু সাবাতা, এটা প্রমাণিত হয়েছে আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাসি ইশরিনা রাকাতান ফি কিয়ামি রমাদান। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার পুনরায় তারাবির নামাজকে জামাতে চালু করেছিলেন তখন ইমাম ছিলেন উবাই ইবনে কাব। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন এটা প্রমাণিত যে আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাসি ইশরিনা রাকাতান ফি কিয়ামি রমাদান, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রমাদানে তারাবি পড়াতেন বিশ রাকাত, ওয়া ইউতিরু বিসালাসিন, বিতির পড়াতেন তিন রাকাত মদিনায়। ফারাআ কাসীরুম মিনাল উলামা, যেহেতু উবাই ইবনে কাব মদিনায় উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বিশ রাকাত পড়িয়েছেন, ফারাআ কাসীরুম মিনাল উলামা, অধিকাংশ আলেমদের মত হলো, এই অধিকাংশ আলেম কোন যুগ পর্যন্ত? নিশ্চিত শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ পর্যন্ত। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ যেহেতু ইন্তেকাল করেছেন সাতশো আঠাশ হিজরিতে, মানে ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ ইমামদের মত ছিল যে আন্না যালিকা হুয়া সুন্নাহ, বিশ রাকাত তারাবিহ সুন্নাহ। কেন? লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিনা ওয়াল আনসার। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর এই বক্তব্যটা অনেক গুরুত্বপূর্ণ। কেন? যে লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিনা ওয়াল আনসার, যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি পড়িয়েছিলেন বাইনাল মুহাজিরিনা ওয়াল আনসার, মুহাজির এবং আনসার সাহাবা একরামের মধ্যে, ওয়ালাম ইউনকিরহু মুনকির, বিশ রাকাত তারাবির উপর কোন সাহাবী মুহাজির বা আনসার কোন সাহাবী আপত্তি করেননি। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ কত শক্তিশালী বক্তব্য। ভাই আপনি কত রাকাত পড়বেন? আমরা তো জোরপূর্বক আপনাকে বিশ রাকাত পড়াতে পারবো না, বা শরীয়ত আমাদেরকে সেই যোগ্যতা দেয়নি, কিন্তু আপনি যে বিশ রাকাত তারাবিকে জাল বলে উড়িয়ে দিচ্ছেন, অথচ অধিকাংশ সাহাবা একরাম বিশ রাকাত পড়েছেন। একজন সাহাবী মুহাজির এবং মক্কা মদিনার মদিনার একজন মুহাজির বা আনসার সাহাবী আপত্তি করেননি। এবার আপনি যদি সাহাবা একরামের আমলকে জাল বলেন, আপনার অবস্থা কি হবে আপনি চিন্তা করেন তো। আপনি যদি সাহাবা একরামের আমলকে জাল বলেন, আপনার অবস্থা কি হবে চিন্তা করেন তো। উম্মার সাতশো বছরের অধিকাংশ ইমামদের মতকে যদি আপনি জাল বলেন, আর উম্মার অধিকাংশ ইমামদের থেকে যদি আপনি বেশি হাদিস বুঝে ফেলেন, আপনার মানসিক চিকিৎসা করানো দরকার আসলে।
তাহলে আমি এক নম্বর দেখালাম শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মাজমুউল ফতোয়া। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর তিনশো বছর আগের হলেন ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ। আমি ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহর ইস্তিসকার দ্বিতীয় খণ্ডের তিনশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে ওনার বক্তব্যটা আমি পড়ে শোনাচ্ছি যে বিশ রাকাত তারাবির ব্যাপারে আজ থেকে হাজার বছর আগে ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ কি বক্তব্য দিয়ে গিয়েছেন। উনি বলেন, ওয়ারুইয়া ইশরুনা রাকাআতান আলা আলী ইবনে আবি তালিবিন, যে বিশ রাকাত তারাবি বর্ণিত হয়েছে আলী ইবনে আবি তালিব থেকে, ও সুতাইর ইবনে শাকালিন, সুতাইর বিন শাকাল থেকে, ওয়া ইবনে আবি মুলাইকা, ইবনে আবি মুলাইকা থেকে, ওয়াল হারিস আল হামাদানি, হারিস আল হামদানি থেকে, ও আবিল বুখতারি, আবিল বুখতারি থেকে, ওয়া হুয়া কাউলু জামহুরিল উলামা। উনি বলেন অধিকাংশ আলেমদের মত হলো তারাবির নামাজ বিশ রাকাত। তাহলে ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন চারশো তেষট্টিতে, অর্থাৎ ইসলামের প্রথম চারশো বছরের অধিকাংশ আলেমদের মত ছিল তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। ওয়াবিহি ক্বালাল কুফিয়ুন, এটা হলো হানাফিদের মত, ও শাফিঈ, শাফিঈর মত, ও আকসারুল ফুকাহা, অধিকাংশ ফুকাহা ইকরামের মত। ওয়া হুয়া সহিহ আন উবাই ইবনে কাবিন, এটা উবাই ইবনে কাব থেকে সহিহভাবে প্রমাণিত, মিন গায়রি খিলাফিম মিনাস সাহাবা, কোন ধরনের সাহাবা ইকরাম থেকে কোন ধরনের মতভিন্নতা ছাড়া। উবাই ইবনে কাব থেকে বিশ রাকাত প্রমাণিত, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন থেকে কোন ধরনের মতভিন্নতা ছাড়া। তো ইসলামের প্রথম, আমরা আগে দেখালাম সাতশো বছর, যেহেতু ইবনে তাইমিয়া ইন্তেকাল করেছেন সাতশো হিজরিতে, সাতশো হিজরি শতকে, ইমাম আব্দুল বার মালিক ইন্তেকাল করেছেন চারশো হিজরি শতকে। ওনারা সবাই তারাবির নামাজ আলোচনা করতে গিয়ে বিশ রাকাতের মতকে বলেছেন অধিকাংশ ইমামদের মত। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ বলেছেন। এবার আমি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর বক্তব্যটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। তিরমিজি শরীফের একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর বক্তব্যটা পড়ে শোনাই। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কিয়ামে রমাদানের আলোচনা করতে গিয়ে আট রাকাতের কোনো মতই উল্লেখ করেননি। অর্থাৎ ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন দুইশো উনআশি হিজরিতে। উনি বলেন দুইশো উনআশি হিজরি পর্যন্ত ওয়াখতালাফ আহলুল ইলমি ফি কিয়ামি রমাদান, দুইশো উনআশি হিজরি পর্যন্ত ইসলামের যত বিদ্বান ছিলেন আহলুল ইলম, তাদের মধ্যে রমাদানুল মুবারকের তারাবি নিয়ে ইখতিলাফ আছে। ফারাআ বা'যুহুম, কেউ কেউ বলেন আন ইউসাল্লিয়া ইহদাম ওয়া আরবাঈনা রাকাআতান মাআল বিতর, যে বিতির সহ একচল্লিশ রাকাত পড়বেন। বিতির যদি তিন বাদ দেন তাহলে তারাবি হলো আটত্রিশ রাকাত। এটা হলো মালিকি মাযহাব। এটা বলেন কিছু কিছু আলেমের মত। ইসলামের প্রথম দুইশো উনআশি হিজরির কিছু সাহাবী, কিছু তাবে, কিছু তাবে তাবির মত হলো আটত্রিশ রাকাত। কিন্তু এরপর বলেন ওয়া আকসারু আহলিল ইলমি।
ইসলামের প্রথম দুইশো উনআশি বছরের অধিকাংশ আলেমের মত হলো, অধিকাংশ তাবেঈর মত হলো, অধিকাংশ সাহাবীর মত হলো, অধিকাংশ তাবে তাবেঈর মত হলো আলামা রুইয়া আন আলিয়িন ওয়া উমরা, যেটা বর্ণিত হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, যেটা বর্ণিত হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে, শুধু এই দুইজন থেকে না, ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজন ছাড়া অধিকাংশ সাহাবা একরাম থেকে বর্ণিত হয়েছে ইশরিনা রাকাতান, কত রাকাত? বিশ রাকাত। ইসলামের প্রথম আড়াইশো বছর ইমাম তিরমিজি, কারণ ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন দুইশো উনআশি হিজরিতে, তিনি প্রথম আড়াইশো বছরের কথা বলেছেন। ইমাম ইবনে আব্দুল বার মালিক রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন চারশো তেষট্টি হিজরিতে, তিনি প্রথম সাড়ে চারশো বছরের কথা বলেছেন। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন সাতশো আঠাশ হিজরিতে, তিনি প্রথম সাতশো বছরের কথা বলেছেন। তো ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ আলেমের মত ছিল তারাবির নামাজ বিশ রাকাত। এবার আপনি প্রথম সাতশো বছরের অধিকাংশ সাহাবী, তাবি, তবে তাবি, আইম্মা মুস্তাহিদিন, ফুকাহা একরাম, তাদের থেকে দিন শিখবেন, নাকি বর্তমান যুগের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আর মুজাফফর বিন মুহসিন সাহেবদের থেকে দিন শিখবেন, না আলবানির থেকে দিন শিখবেন, এটা আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিলাম। আপনি যদি মনে করেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবরা আর মুজাফফর বিন মুহসিন সাহেবরা ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ সাহাবী, তাবে, তবে তাবে, আইম্মা মুস্তাহিদিনের থেকে বেশি হাদিস বুঝেছেন, আপনার সাথে আমার তর্ক করারও দরকার নাই, মানসিকতাও নাই, আমি আপনার সুস্থতার জন্য দোয়া করি। আর যদি বুঝেন না, এরকম হাজার জনকে ভর্তা বানালেও ইসলামের প্রথম সাতশো বছরের একজন সালাফের সমান।